গাড়ির সামনে হুট করে এসে বলছে, ভাই আমাকে বাঁচান, আমার সবকিছু নিয়ে চলে গিয়েছে। এই জায়গার থেকে একটা আদলা নিয়েছি, এই ইটের আদলা নিয়ে আমরা আবার রওনা দিলাম। তো কাহিনী হচ্ছে এখান থেকে শুরু না, কাহিনীটা যেখানে হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিয়ন ট্র্যাপের মধ্যে পড়তে লেগেছিলাম। আমার তো প্রথমে মায়া লাগলো যে লোকটা মনে হয় অসহায়, লোকটারে সাহায্য করি। দাঁড়ান, জায়গাটা আপনাদেরকে আমি দেখাই। কালকে রাত আনুমানিক 11:40 এরকম হবে, 11:40ই হবে, কারণ এখান থেকে 12টার দিকে বাসায় গিয়েছি। তো ঠিক এই যে এটা দেখছেন ইটের ভাটা, এই ইটের ভাটার ঠিক একটু সামনেই আপনাদেরকে দেখায়, ওখানে বেশ কিছু পাতাপতি এখনো পড়ে আছে, গাছের ডাল টাল ভাঙা ছিল এরকম মনে হয়েছে। সেই জায়গাটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পাতা, ঠিক এই সোজাসুজি একটা লোক দাঁড়িয়ে আছে এবং মোটরসাইকেলগুলোকে টার্গেট করে ও হচ্ছে থামাচ্ছে, বলছে যে ভাই আমার সবকিছু কেড়ে করে নিয়ে গিয়েছে, আমার একটু হেল্প করেন। এইটা যে ফ্রড, এটা শিওর যেভাবে হলাম, এই রাস্তায় এরকম কোনো ছিনতাইয়ের ঘটনা কখনোই হয়নি। আমার বাসার যেহেতু পাশেই, সেহেতু এখানে মানে এরকম বাটপার, এই যে বাটপারি করতে দাঁড়িয়েছে, এখন দেশের পরিস্থিতি খারাপ, এই সুযোগ নিয়ে এখানে হচ্ছে বাটপারি করার জন্য দাঁড়িয়েছে। তো আমি আর আমার ভাস্তে দুজন আসছি, ওর হচ্ছে বাজাজ UG5, ওই UG5 না UG4 পুরাতন মডেলের সেই পালসার। তো আমি বললাম যে তোমার বাইকটা রাইড করি। তো রাইড করতে করতে আমরা বাসা থেকে বের হয়ে এদিক দিয়ে আসছি। তো আসার পথে আমরা ফার্স্টে আস্তে আস্তে আসছি, আস্তে আস্তে ওই লাইটের হেডলাইটের আলো কম, হুট করে ওই লোকটা চলে আসলো আমাদের গাড়ির সামনে। ভাগ্য ভালো যে স্পিড কম ছিল, গাড়ির সামনে হুট করে এসে বলছে, ভাই আমাকে বাঁচান, আমার সবকিছু নিয়ে চলে গিয়েছে, আমি এখন কই যাব বুঝতে পারছি না, এরকম করছে। কিন্তু আরেকটু সামনে গেলে দেখেন বিভিন্ন মোড় আছে, এই যে এখানে কিন্তু ও হচ্ছে কুষ্টিয়া লালন শাহের মাজার, এই যে মাজারের গলি কিন্তু পাশেই, এখানে কিন্তু সবসময় লোক থাকে। আপনারা জানেন যে লালন শাহের মাজারে এখানে কিন্তু লোক থাকে সবসময়, সে মেলা হোক না হোক সবসময় কিন্তু লোকজন থাকে। রাত 12টা বাজছে, এমন আহামরি রাত হয়ে যায়নি যে লোকজন থাকবে না। এই দেখেন এখানে কিন্তু এই হচ্ছে বাজার, এইটুকু ডিস্টেন্সে ওই লোক দাঁড়িয়েছে।
এখানে এই যে বাজার, এই যে বাজার, হ্যাঁ, এই যে এদিক দিয়ে গেলে লালন শাহের মাজার পড়ে, এখানে সবসময় লোক থাকে। তো ওই লোকটা হুট করে এরকম সামনের উপরে এসে হেল্প চাচ্ছে, এবং মোটরসাইকেল নিয়ে যারা যাচ্ছে এবং সিঙ্গেল যাচ্ছে বা ডাবল যাচ্ছে এইরকম মানুষগুলোকে টার্গেট করছে, যেটা পরে ওকে পাস করে যাওয়ার পর আমরা হচ্ছে ওই পাশে যে কিছুক্ষণ দাঁড়াইছিলাম ওর মতিগতি দেখার জন্য। তো উনি যেটা করছে যে একটা ছিঁড়া শার্ট গায়ে দিয়েছে এক পাশে, আর এক পাশে হচ্ছে যে পুলিশের ট্রাফিক কন্ট্রোল করার সময় পুলিশরা যেই ড্রেসটা গায়ে দেয়, লাইটের আলো লাগলে জ্বলে, ওই ড্রেসটা। তো ওইগুলো পরে ও হচ্ছে ওই কাজ করছে। কারণ আমরা তো জানি, আমরা তো এলাকার পোলাপান, আমরা তো জানি যে হচ্ছে এটা বাটপার। এখন বাইরের থেকে যদি কেউ আসে, এসে যদি এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন হয়, সে মনে করবে আসলেই মনে হয় লোকটা ছিনতাইয়ের শিকার হয়েছে। হ্যাঁ, ছিনতাইয়ের শিকার মানুষ হতে পারে না পারে না এরকমটা না, হতে অবশ্যই পারে, কিন্তু যে ছিনতাইয়ের শিকার হয় সে কি করে? সে আগে হচ্ছে একটা জায়গায় যায়, লোকজন আছে, জনবহুল জায়গায় যায়, এরকম অন্ধকারের ভিতরে দাঁড়িয়ে ডাকাতের মতো হুট করে উঠে এসে কোনোদিন হেল্প চায় না। এদের লোকজন কিন্তু রাস্তার আশেপাশে থাকে। এরা হচ্ছে যেই হচ্ছে আপনি ওর ডাকে সাড়া দিবেন, তখনই কি করবে, চার পাঁচটা আশপাশ থেকে এসে আপনারে একটা মনে করেন যে আগে একটা পোজ দিবে, পোজ দিয়ে বলবে যে ভাই গাড়িটা দাও আর তুমি যাও গা। হ্যাঁ, তো তখন আপনি কি করবেন? তখন তো আপনি এত মানুষ অস্ত্রপাতি দেখে আপনি তো ধরেন যে গাড়ি দিয়ে আপনি চলে যাবেন। তো এইটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে বিষয়। তো এইগুলো থেকে কিন্তু আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। আমরা বিশেষ করে ঢাকাতে অনেক এক্সপ্রেসওয়েতে এই ধরনের ছিনতাই হয়ে থাকে। ওরা তো আবার হচ্ছে ওই স্টিল লোহার তার মার আছে না, ওইগুলো দিয়ে বেঁধে রাখে, যে আপনি যখন যাবেন বেঁধে পড়ে যাবেন, মানে মৃত্যু হতে পারে আপনার, কোনো নিশ্চয়তা নাই। এইগুলো থেকে খুবই সাবধান থাকা লাগবে আমাদের। রাস্তায় এরা এরকম করে দাঁড়ায় আছে, সিঙ্গেল সিঙ্গেল মোটরসাইকেল নিয়ে যারা যাচ্ছে তাদেরকে ধরছে, তাদেরকে টার্গেট করে হাত দিয়ে থামানোর চেষ্টা করছে যে ভাই বাঁচান, ভাই বাঁচান। হ্যাঁ, এই অবস্থা যে সবকিছু নিয়ে চলে গেছে। আশেপাশে কিন্তু এত লোকজন থাকে, ওই যে পাশে যে ইটের ভাটা দেখালাম না, ইটের ভাটার ওই দিক থেকে যদি কোনো লোকজন আসে বা হচ্ছে রাস্তার পাশ থেকে যদি কেউ লোকজন আসে, এসে আপনি বুঝতে পারবেন না। ধরেন যে আপনাকে মেরে ফেলে রেখে গাড়িটা নিয়ে চলে যাবে, এই মাঝ রাস্তা, এই অন্ধকার রাস্তায় হাইওয়েতে কেউ আপনাকে বাঁচানোর জন্য আসবে না। আর বর্তমান সময়ের পরিস্থিতি খারাপ, মানুষ এমনি একটা ইয়ের ভিতরে আছে, ভোগান্তির মধ্যে আছে, যার কারণে এরা এই সুযোগগুলো নিচ্ছে। তো এইগুলো থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা অনেকেই মায়া দয়া দেখানোর জন্য বা দয়া করে এই কাজগুলো আমরা করে থাকি, কিন্তু এগুলোর জন্য আমাদেরকে সাবধান থাকাই লাগবে। না হলে আপনার কাছে যা থাকবে সেগুলো তো নিবেই, আপনি বাইক টাইক থাকলে সেগুলো নিয়ে চলে যাবে। ও যেই ভোগান্তির শিকারের অভিনয় করছে না, ওইটা আপনারে বাস্তবে বানায় দিয়ে চলে যাবে। তো আজকেও দেখবো যে হচ্ছে এরকম ইয়ে হয় কিনা। রাত 12টা 1টার দিকে আসবো, দেখি যথাসম্ভব 12টার ভিতরে আসার চেষ্টা করব। আরো কয়েকটা গাড়ি টাড়ি নিয়ে পোলাপান নিয়ে আসবো, দেখি যদি পাই মালটা, মনে করেন যে যদি পাই আগে এলাকার ভিতরে নিয়ে আসবো, লোকজনের ভিতরে নিয়ে আসবো, নিয়ে এসে ওর বাসার অ্যাড্রেস থেকে শুরু করে ওর বাড়ি কই, ওর বাড়ির নাম্বার দে, কথা বলি, সব কিছু দেখে তারপরে মনে করেন যে ওরে দরকার হয় ওর বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো ওই রাতেই। আর যদি তা না হয় ভাইয়া পুরো ক্লিয়ার, বাটপার মাটপার একদম সাট করে ফেলবো। যাই হোক, এটাই বলার ছিল। আপনারা এইসব ইয়ের থেকে কিন্তু সাবধান থাকবেন। আমরা তো জাস্ট আমরা এলাকার ভিতরে আছি, যার কারণে এটা ধরতে পেরেছি, বুঝতে পেরেছি। কিন্তু যারা বাইরের থেকে আসে, বাইরের থেকে দূর থেকে দেখা যাচ্ছে যাচ্ছে, রাইড করে, লং রাইড করে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বিষয়টা হয়ে যাবে হচ্ছে অনেক মানে ভীতিকর। এটা তো বুঝতে পারছেন না যে এগুলোর সম্মুখীন যারা হয় তারা অবশ্য বোঝে যে হচ্ছে কতটা ইয়ে করে এরা, যদি ধরা পড়েন এদের হাতে। মানে আপনি যদি ওদেরকে সবকিছু দিয়ে দেওয়ার সম্মতিও জানান, তাও ধরেন যে একটা পোস্ট হলেও আপনাকে মারবে, কারণ আতঙ্ক সৃষ্টি করতে হবে। তো এই কাহিনী হয়েছে। তো ওখানকার <clears throat> যেখান থেকে হচ্ছে ইট নিয়েছি, ওখানকার টি স্টলে একটা ছিল, ইটের পাশে টি স্টল। তো ওনাকে বললাম যে আপনি কি এই ধরনের কিছু দেখেছেন কিনা? তো উনি বলল যে না, এরকম কিছু তো দেখিনি, মানে আগে কখনো হয়নি, এটা তাহলে নতুন করে খেলা শুরু হয়েছে। আর আমার মনে হয় যে এরা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় থাকতে পারে। তো কালকে দেখবো একটু, যতদূর মানে না পাওয়া যায় ততদূর, যতদূর পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকবে ততদূর দেখবো যে ও কতদূর থাকতে পারে, এই জিনিসটা দেখার দরকার। কারণ এটার ভোগান্তি তো অন্য মানুষকে করতে পারে এরা। একটা মোটরসাইকেল কমপক্ষে আপনার ওর নিয়ে যে 2 লাখ টাকা 1.5 লাখ টাকা বিক্রি করবে, একটা মানুষের কষ্টে অর্জিত অর্থ সেগুলো কেড়ে নিবে, মোবাইল ফোন টোন থাকলে সেগুলো কেড়ে নিবে। তো এই কাজগুলো তো করতে দেওয়া যাবে না, এটার একটা সমাধান করাই লাগবে। আর সবাই আমার চ্যানেলটি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।